সহজে ইঞ্জিনের দিকে আসতে দিবে না। তো যখন বাড়ি খেয়েও ঘষা খাবে অনেক টাকা হয়তো বা খরচ হইতে পারে। এটা কিন্তু একবারে চালানো আছে, ওই কোবরার মতো একটা লুকস। আসসালামু আলাইকুম, this is me the Swag Rabbi and welcome back to my YouTube channel. কী অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেকদিন পর আপনাদের সাথে মানে ভিডিওতে আসা হচ্ছে। এর মাঝে আমি প্রায় দশ দিন আপনাদের সাথে আমার কোনো কন্ট্যাক্ট বা কোনো ভিডিও এর মধ্যে আসা হয়নি। তো রিজনটার বিষয়ে পরে আসি। তো কমিউনিটিতে চেক দিলে আপনারা সবাই ওই রিজনটা জানতে পারবেন। আসলে বিষয় হচ্ছে যে আমার <clears throat> যে ভাই আছে ও রাত দুইটার দিক বাসা আসতে যায় ছিনতাইকারীর কবলে পড়ে এবং গুরুতর আহত হয় এবং অনেক জখম হয়। তো রিসেন্ট হচ্ছে যে হচ্ছে যে আমাদের যখন হসপিটালে অ্যাডমিট করা হয় তো বলে দেয় যে রেফার দিয়ে এখানে হবে না, এমার্জেন্সি বাইরে নিয়ে যেতে হবে, সেটা ঢাকায় হোক বা ইন্ডিয়াতে। তো আমরা দ্রুত যেভাবে সম্ভব হয়েছে আমরা চেষ্টা করছি তাকে নিয়ে যাওয়ার জন্য, এবং তাকে খুব খারাপভাবে জখম করা হয়েছে এবং তার তার কাছে যেগুলো জিনিস ছিল সব নিয়ে গেছে, বাইক, ফোন, টাকা। তো ঠান্ডা জড়িত এখন যারা রাইড করতেছেন বেশি রাত বাইরে বাইক রাইড করবেন না এবং সেফলি রাইড করবেন। বিষয়গুলো হচ্ছে যে একটু নজরে রাখবেন এবং ফলো রাখবেন যে রাস্তাঘাট এখন বেশি সব খারাপ হয়ে গেছে, মানে আগের থেকে এখন এই বিষয়গুলো অনেক খারাপ হয়ে গেছে। তো চেষ্টা করবেন <clears throat> জিনিসগুলোকে অ্যাভয়েড করতে আর বেশি রাত পর্যন্ত বাইরে না থাকতে। তো কালকে বাসায় আসার পরে ভাবতেছি আপনাদের সাথে আবার কন্টিনিউ করতে হবে এবং আমার ভাই এখন মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে। যারা আরও শিওর হতে চাচ্ছেন আমার কমিউনিটিটা কমিউনিটি একটা পোস্ট আছে যেটা চেক দিবেন, চেক দিলে বিষয়টা আপনারা হয়তো ক্লিয়ার হয়ে যেতে পারবেন যে আমি কোন বিষয়ে এবং কি বিষয় জানাতে চাইছি। তো আজকে আবারও হাজির হয়ে গেছে আপনাদের সামনে বরাবরই নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা মূলত থাকতেছে ফোর ভির একটা হচ্ছে যে রেড অডিশন, যেটা হচ্ছে আমরা খুব রিসেন্ট কিনছি, কিন্তু এটাতে আমার কোনো ভিডিও করা হয়নি। তো আজকে যেহেতু চলে আসছি, আসার পরপরই ভাবলাম যে আপনাদের সাথে একটা মুলাকাত হয়ে যাক এবং ফোর ভি নিয়ে একটা ভিডিও হোক। তো আজকের ভিডিওটা হচ্ছে যে আমরা ফোর ভি গাড়ি অনেকে সিম্পল একটা মডিফাই করি বা সিম্পল একটা মডিফাই খুঁজি, কম বাজেটের মধ্যে একটা সিম্পল মডিফাই খুঁজি। তো আজকের ভিডিও মূলত থাকতেছে যে কম খরচের মধ্যে কিভাবে একটা বেস্ট লুক ফোর ভিতে একটা মডিফাইড ইনস্টল করবেন। তো চলেন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক এবং আজকের ভিডিও অনেক ইন্টারেস্টিং হবে। তো আমরা হচ্ছে যে কম টাকা অনেকে আছে গাড়ি মডিফাই করি বা মডিফাই করা শিখি, শিখি বলতে ভুল হবে, মানে মডিফাই করি, আমাদের মডিফাই করা একটা নেশার মতো পরিণত হয়ে গেছে যে আমরা গাড়ি কিনলে গাড়িটাতে মডিফাই করতে হবে, আর মডিফাই করলে একটা জোস একটা মাখন লুক আসে। তো এখন কথা হচ্ছে যে আমরা অনেক কাছে মডিফাই করতে গেলে ভাবি যে অনেক টাকা হয়তো বা খরচ হইতে পারে বা অনেক টাকা লাগতে পারে, যে করতে যাব গাড়িটার লুকস এটা হবে এটা হবে এটা নষ্ট হয়ে যাবে, আবার দেখা যাচ্ছে যে টাকা বেশি খরচ হবে। তো এই জন্য হচ্ছে যে আমাদের করণীয় যে কম টাকার মধ্যে একটা বেস্ট লুক বা একটা বেস্ট মডিফাই, যেটা আমরা সচরাচর হচ্ছে যে করতে চাই, কিন্তু অনেকে সময় আছে যে আমরা করতে পারি না। তো আজকে চলেন যে কম বাজেটের মধ্যে একটা কড়া মডিফাই, আজকে দেখেন যে লুকসটা দেখেন, আপনারা নিজেরাই দেখেন এই ক্ষমাটাকে যে <clears throat> কীরকম লাগতেছে, আপনারা নিজেরাই বলেন। তো জোস একটা লুক। তো এইটা হচ্ছে যে আসলে একটা মানে ফোর ভি রেড অডিশন। তো এটাকে একটা সিম্পল মডিফাই লুকস দেওয়া হয়েছে, সিম্পলভাবে মডিফাই করা হয়েছে এবং কত বাজেটের মধ্যে কয়টা খরচ হয়েছে এটার মধ্যে এবং কি কি করছে, তো এটা নিয়ে আজকে আমি আপনাদেরকে বিস্তারিত বলবো এবং কত টাকা খরচ হয়েছে সম্পূর্ণ থাকবে আজকের এই ভিডিওটাতে। তো ফার্স্ট অফ অল হচ্ছে যে গাড়িটাতে আমাদের ফার্স্ট যেটা হচ্ছে যে মডিফাই করা হয়েছে স্টিকার। তো কি স্টিকার করা আছে, তো চলেন সেই স্টিকারটা নিয়ে আগে কথা বলি যে কি কি স্টিকার করা আছে। ফার্স্ট হচ্ছে যে গাড়িটাতে একটা ব্ল্যাক স্টিকার, ব্ল্যাক মানে ব্ল্যাক গ্লোসি একটা স্টিকার করা আছে, সেটা হেলমেটে এই যে মাথায় করানো আছে। এই লুকসটা একটা দেখেন, একটা ব্ল্যাক, মানে এক কথায় মনে করেন যে কোবরার যে ফেনা ধরে ওই কোবরার মতো একটা লুকস এখানে একটা করা হয়েছে black glossy sticker. Then second হচ্ছে যে এখানে একটা ট্যাঙ্কের উপরে করা হয়েছে। থার্ড হচ্ছে যে পিছনের দিকে করা হয়েছে, মানে এটা মিলাই করানো হয়েছে যেন গাড়িটাতে একটা বেস্ট লুক দেয়। তো এখানে করানোর পর আমরা আসি নিচে, এই যে এখানেও ব্ল্যাক স্টিকারটা মারা হয়েছে। তো এই যে মাথায়, তারপর ট্যাঙ্কে এবং এই মাঠগার্ড এবং পিছনের মাঠগার্ড, এই চারটা জায়গায় এটা করছে। এই স্টিকারগুলোতে করানো টোটাল লাগছে হচ্ছে যে সাতশো টাকা। মানে এই স্টিকারগুলো টোটাল হচ্ছে যে যেই চার জায়গায় করছে, মাথা, ট্যাঙ্ক, এই মাঠগার্ড এবং পিছনের মাঠগার্ড, টোটাল খরচ হয়েছে চারশো টাকা। মানে সরি চারশো তো না, সাতশো টাকা। সাতশো টাকা শুধু স্টিকার করা হয়েছে ব্ল্যাক গ্লসিটা। দেন আসি বাইকের যে পিছনের সিট এবং মেইন সিট বাইকার এবং পিলিয়নের যে সিট, এই সিটগুলো হচ্ছে মেইন। এখন সিটগুলো দেখা যাচ্ছে যে যদি আপনার ভালো না হয়, আবার সিটগুলো যদি দেখা যাচ্ছে যে কমফোর্ট না হয়, তাহলে কিন্তু আপনার বসতে বা আপনার পিলিয়নের বসতে সমস্যা হবে। আর এক্ষেত্রে আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের অনেক সময় বাইকের লুকসের জন্য আমরা অনেক সময় সিট ইনস্টল করি বা সিটগুলো চেঞ্জ করে থাকি যেন লুকসটা একটু ভালো দেয়। তো এটা তো একটা সিট ইনস্টল করা হয়েছে, মানে টু পার্টের সিট, এই যে ফার্স্ট পার্ট, এই যে এখান থেকে এটা ডাউন, এই যে সেকেন্ড পার্ট এটা উঁচা, এই যে।
তো এটা ইনস্টল করা হয়েছে যেন একটা লুকস ভালো দেয়, যেন বাইকটাতে একটা সুন্দর লুকস দেয়। দেখেন আপনারা দেখলেই বুঝতে পারবেন যে সিটটা কীরকম লাগতেছে সুন্দর। তো এই সিটটা ইনস্টল করতে লাগছে তিনশো টাকার মতো, এই সিটটা নিচ্ছে তিনশো টাকা। তো অনেক ক্ষেত্রে লুকসের জন্য আমরা আরেকটা বিষয় যেটা করে থাকি, মানে বাইকের হ্যান্ডেলটা, মানে হ্যান্ডেলটা অনেক সময় এই বাইকের হ্যান্ডেলগুলো স্লাইড করে নিচানো ডাউন করা থাকে, এতে হচ্ছে লুকস প্লাস লুকসটা অত দেখায় না, বাট এতে গাড়ি যদি হেলমেট মানে হ্যান্ডেলটা ডাউন করা থাকে, এতে রিস্ক থাকে যে বাইকটা পড়ে গেলে ঘষা মশা মানে ঘষা খাওয়ার। এই যখন পড়ে যাবে, এটা কিন্তু মনে করেন যে এটা নিচে যখন ডাউন করা থাকে, এটা ঘষা খাইলে এই দিক থেকে বাড়ি খায় ট্যাঙ্কির ট্যাঙ্কিতে আসে, তখন ঘষা খায় সব চলে যায়। কিন্তু যখন আপনি হ্যান্ডেল বারটা চারাই দিবেন, এটা কিন্তু একবারে চারানো আছে, দেখেন মানে কমফোর্টের জন্য হ্যান্ডেলটা একবারে চারানো আছে। তো যখন আপনি হ্যান্ডেলটা চারাই দিবেন, এতে আপনার কমফোর্ট প্লাস লুকস একদম একুরেট পারফেক্ট পাবেন। আর বিশেষ করে মানে কমফোর্টের জন্য জিনিসটা অনেক ভালো। এটা দেখেন কতটা কতটা উঁচা দুইটাই। তো যখন এটা চারাই দেবেন, এতে আপনার হচ্ছে লুকসটা অনেক কড়া একটা লুকস দিবে। আর কমফোর্টের ক্ষেত্রে অনেক ভালো একটা কমফোর্ট পাবেন চালায়, এবং কন্ট্রোলের জন্য বেস্ট একটা কন্ট্রোল যখন আপনি হ্যান্ডেলটা চালিয়ে নেবেন। এতে অনেকে আছে, অনেকের আছে ভালো লাগে, আবার অনেকের আছে ভালো লাগে না। তো এটা নিজেদের কাছে, কিন্তু কমফোর্ট এটা বেস্ট, কারণ এটা যদি পড়েও যায়, আর পরে বাইক যদি অ্যাক্সিডেন্ট করেন, যদি পড়ে যায়, তো এটা মানে রাস্তা থেকে অনেক হাই, আর এই হাইয়ের কারণে আপনার দেখা যাচ্ছে বাইকটা নিচে পড়ে যাবে বা যদি ঘষা খায়, এটা এই সাইড দিয়ে দেখেন, এই যে দেখেন ট্যাঙ্কির কাছে কম আসে, এটা ট্যাঙ্কির থেকে অনেক বাইরে। তো যখন বাড়ি খেয়েও ঘষা খাবে, ট্যাঙ্কির মাঝে মানে মাছ ট্যাঙ্কির মাঝে কোনো আঁচড় আসবে না বা কোনো ঘষা মাজা খাবে না। এখন যদিও এটা ভাগ্যের বিষয়, যদি কোনো সময় লাগে যায় তাহলে এটা ফুল সাবজেক্ট। তো এখন আসি মেইন যেটা বাম্পার, কারণ একটা বাইকের হচ্ছে যে মেইন হচ্ছে বাম্পার। আপনি যতক্ষণ পর্যন্ত একটা বাম্পার আপনি ঠিক করতে পারবেন বা বাম্পার মন মতো বানাই নিতে পারবেন বা ইনস্টল করা থাকবে, আপনার ততটা ইঞ্জিনের সেফটি থাকবে, আপনার বাইকের সেফটি থাকবে। যদি বাইক কখনো অ্যাক্সিডেন্ট হবে বা পড়ে থাকে, আপনার বাম্পারটা অনেক কাভার রিকভার দিবে। তো এক্ষেত্রে এটার যে একটা বাম্পার আছে, এই বাম্পারটা কিন্তু অন্য বাইকের থেকে অনেক আলাদা। তো বাম্পারটা এই যে আপনারা দেখেন, এই যে বাম্পারটা দেখেন, এটা হচ্ছে একটা মানে এই বাম্পার যেটা বানানো ইনস্টল করা হয়েছে, এটা কিন্তু একটা হচ্ছে যে যে লোহার এগুলা এগুলা কিন্তু জাহাজের, এই পাইপগুলা কিন্তু জাহাজের পাইপ আর কি। তো এই পাইপগুলা কিন্তু হচ্ছে যে ওয়ার্কশপ থেকে খুঁজে বের করে যখন ভালো হয়েছে বা মিলাই নিয়েছে, নেওয়ার পর থেকে বানায়া তারপরে হচ্ছে যে এখানে ইনস্টল করা হয়েছে। তো এটা কিন্তু হচ্ছে যে অনেক ভালো একটা হাঁড়ি। এটা যখন আপনারা ব্যবহার করবেন, এটা সহজে, এটা দেখেন কত দূর বাড়ে আছে, এটা যদি পড়েও যায় বা নিচেও যদি পড়ে জোরে বাড়ি খায়, এটা সহজে ইঞ্জিনের দিকে আসতে দিবে না। তো এটা অনেক হার্ডি। এটা চাইলে আপনারা যে কোনো ওয়ার্কশপ বা যে কোনো লোহা যারা কেনাবেচা করে এদের দোকানে গেলে খুঁজে আপনাকে আপনার মন মতো বাইর করে তারপরে বানাইতে হবে, যেন আপনার আপনি যেন নিজে স্যাটিসফাই হন। এটা আপনার মনকে বোঝানোর জন্য এটা করানো হয়েছে এবং মনকে বোঝানোর জন্য আপনি হচ্ছে যেটা নিতে পারবেন। তো এই হলো বাম্পার। আর এই বাম্পারটা ইনস্টল করতে তার লাগছে হচ্ছে যে মানে এটা খরচ হয়েছে এই বাম্পারটা ইনস্টল করতে তেরোশো টাকার মতো, মানে সব কিছু মিলে বাম্পারটা বানায় ইনস্টল করতে এবং চা যে লাগাইছে তাকে চার্জ দিয়ে খরচ হয়েছে টোটালি তেরোশো টাকা। তো এই বাম্পারটাও একটা বেস্ট লুক একটা দিচ্ছে। দেন আরেকটা যে আমরা যেহেতু এই বাইকের এখানে যে গ্লোসি ব্ল্যাক স্টিকারটা মারানো মারা আছে, এখন রাতের বেলা বাইক চালাতে গেলে কিভাবে দেখানো হয় বা কী সমস্যা ফেস করতে হয়, তো এটার জন্য আমাদের এখানে একটা ফগ লাইট লাগানো আছে। এই যে একটা ফগ লাইট, আর এই যে এই পাশে একটা ফগ লাইট, এই যে দুটো ফগ লাইট লাগানো আছে, যেটা ইয়েলো ইয়েলো হচ্ছে যে লাইট হয়। তো এই দুটো ইনস্টল করা হয়েছে। এই দুটোর প্রাইস হচ্ছে আপনার সাড়ে সাতশো টাকা। দুইটা ফগ লাইট দুই সাইড দুই সাইডে ইনস্টল করা আছে, এই যে একটা আর এই যে একটা। তো এই দুটো ইনস্টল করা হয়েছে এবং এই দুটো ইনস্টল করতে সাড়ে সাতশো টাকা নিছে। তো এই হইল মোটামুটি একটা সিম্পলের মধ্যে বেস্ট লুক। এখন পিছনের দিকে যদি আসি, সামনের দিক তো সব গেল, পিছনের দিকে এখন যদি আসেন, এই যে এটা এই এই সাসপেনশনটা, এটাও কিন্তু মানে গাড়ির ছিল না, এটাও কিন্তু কিনে লাগানো হয়েছে। এই যে এটা দেখেন, এটা কিন্তু কিনে বানায় তারপর এখানে সেট করা হয়েছে নাম্বার প্লেটটা আর কি। তো এটাও সুন্দর এখানে একটা লুকসের জন্য এটা দেওয়া হয়েছে। এবং পিছন দিকের দেখেন একবার লুকসটা, যেটা অনেক কড়া একটা লুক। তো এই হলো মোটামুটি বাইকের মধ্যে যেটা একটা সিম্পল মডিফিকেশন যেটা আপনি করবেন এবং করতে চাচ্ছেন যারা, তাদের জন্য কম বাজেটের মধ্যে একটা ফোর ভির বেস্ট লুক। আরেকটা যেটা মেন বিষয় আসি চাকার ক্ষেত্রে, চাকাগুলো এখনও অরিজিনাল আছে, চাকাগুলো চেঞ্জ করা হয়নি। তো চাকার একটা লুকসে যখন আপনি মনে করেন যে একটা কড়া লেভেলের লুকস দিবেন, এই লুকসের জন্য আপনার চাকাগুলোতে আপনি হোয়াইট সাইন পেন দিয়ে বা হোয়াইট মার্কার দিয়ে আপনি চাকাগুলোতে যদি লিখেন, এটা একটা বেস্ট লুক দিবে চাকাগুলোতে। দেখেন লিখানো আছে, এই যে চাকাগুলোতে লিখা লিখানো আছে হোয়াইট মার্কার দিয়ে, অনেক সুন্দর একটা লুক দিচ্ছে এটা। আর হচ্ছে সেম সামনেরটা, এই যে দেখেন কি সুন্দর একটা হোয়াইট লুকস দিচ্ছে, মানে চাকাটাতে ব্ল্যাক প্লাস হোয়াইটের কম্বিনেশনে যেটা ফুটে উঠতেছে, এটা একটা বেস্ট লুক চাকাগুলোর মধ্যে। দেন আরেকটা সিম্পল লুক করা আছে চাকার মধ্যে, একটা স্টিকার মারানো আছে রেড, যেটা রেড গার্ডের সাথে ম্যাচ করে, এটা প্লাস সামনে প্লাস পিছনে।
এই যে সামনে প্লাস হচ্ছে পিছনে দুটাতে করা আছে, সামনে প্লাস পিছনে দুটাই করা আছে। অত অত কড়া লুকসও না, জাস্ট সিম্পল একটা লুক দেওয়া হয়েছে বাজেটের মধ্যে। আর পিছনের পিছনে দেখেন যে আপনার অনেকের হয়তো ফোর ভি আছে, ফোর ভি গাড়ির এখন অনেকেই ভক্ত। তো এই যে একটা জিনিস দেখেন, পিছনে যে কাভার সাসপেনশনের যে সিট কাভারটা আছে পিলিয়নের, দেখেন কতটা উঁচা। এটা উঁচার একটা রিজন আছে, অন্যান্য ফোর ভির থেকে এই ফোর ভির পিছনের সিটটা অনেক উঁচা। উঁচা হওয়ার কারণ হলো যেটা হচ্ছে যে এই যে এখানে একটা এখানে একটা কিট লাগানো আছে, এই সাইজের এই সাইজের একটা কিট এখানে বসানো আছে। এই যে স্প্রিংয়ের নিচে একটা কিট, মানে এক্সট্রা কিট এখানে একটা লাগানো হয়েছে। কারণ হচ্ছে যে পিছনের জন্য এইটা যেন উঁচা থাকে, যেন কমফোর্টের জন্য প্লাস বাইক কন্ট্রোলের জন্য প্লাস সব কিছু মিলে যেন একটা বেস্ট একটা সুন্দর কমফোর্ট হয়, যার কারণে এখানে একটা কিট লাগানো। আর এই কিটটা নিতে তিনশো টাকা লাগছে। তো এই হলো অবস্থা, এই হলো ফোর ভি। আর যেটাতে বাজেট তো বলেই দিলাম যে কি কি খরচ হয়েছে, কত টাকার মধ্যে কীরকম কি। যারা মডিফাই আসক্ত তাদের কাছে এগুলো কিছুই না, এর থেকে আরও কড়া মডিফাই করা গাড়ি আছে যেগুলো ফোর ভি রাইডার ওরা, মানে যারা ভাই এক কথা মডিফাই আসক্ত তাদের কাছে এগুলো কিছুই না, তারা টাকা টাকা মনে করে না, বাইককে আগে সাজাইতে হবে। তো এই হলো অবস্থা, এই হলো ফোর ভি। তো এই হলো মূলত আজকের ভিডিও। এখন থেকে মোটামুটি ভিডিওতে কন্টিনিউ হবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন আমার জন্য প্লাস আমার ভাইয়ের জন্য। আর সবাই চেষ্টা করবেন যে বিশেষ করে বেশি রাত পর্যন্ত বাইরে বাইক রাইড না করতে, আর করলেও সেফলি মেনটেন করবেন, সাবধানে চলাফেরা করবেন। তো আজকে এইখান থেকে বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিও আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. আর আপনাদের যদি কোনো রিকমেন্ড থাকে অবশ্যই জানাবেন, আমি চেষ্টা করব ভিডিওগুলো করে দেওয়ার জন্য। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।